আপনি কি জানেন রাতে ডিম খেলে কি হয়? কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? কি ব্যবহার করলে 10 মিনিটেই মাথার খুকসি দূর হয়ে যাবে? আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? বাসি রুটি কোন রোগের ওষুধের সমান কাজ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশান এ চোখ, অপশান বি নাক, অপশান সি ত্বক, অপশান ডি কান। সঠিক উত্তর অপশান সি ত্বক। রাতে খাবার খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? অপশান এ মস্তিষ্ক সক্রিয় হয়, অপশান বি হজমে সমস্যা হয়, অপশান সি ভালো ঘুম হয়, অপশান ডি মেদ কমে। সঠিক উত্তর অপশান বি হজমে সমস্যা হয়। কি ব্যবহার করলে 10 মিনিটে মাথার খুকসি দূর হয়ে যায়? Option A aloe vera, option B লেবুর রস, অপশান সি রসুনের রস, অপশান ডি পেঁয়াজের রস। সঠিক উত্তর অপশান বি লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ কলা, অপশান বি আঙুর, option C apple, option D কমলা লেবু। সঠিক উত্তর অপশান ডি কমলা লেবু। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? Option A brain cancer, option B heart attack, option C চোখ জ্বালা, অপশান ডি ব্রেন টিউমার। সঠিক উত্তর অপশান ডি ব্রেন টিউমার। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B gastric, option C ulcer, option D diabetes.
সঠিক উত্তর অপশান ডি ডায়াবেটিস। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশান এ পাকস্থলী, option B liver, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর অপশান বি লিভার। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Sweden, option B Germany, option C Japan, option D Sweden. সঠিক উত্তর অপশান ডি সুইডেন। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ শ্বাসকষ্ট, option B thyroid, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? অপশান এ দই, অপশান বি মধু, অপশান সি ঘি, অপশান ডি মাখন। সঠিক উত্তর অপশান বি মধু। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ কলা, অপশান বি কামরাঙা, অপশান সি জলপাই, অপশান ডি আমলকি। সঠিক উত্তর অপশান ডি আমলকি। বাসি রুটি কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A stroke, option B diabetes, option C gastric, option D anaemia. সঠিক উত্তর অপশান এ স্ট্রোক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? Option A 10 minute, option B 15 minute, option C 20 minute, option D 30 minute. সঠিক উত্তর অপশান ডি 30 মিনিট। কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ মূলা, option B tomato, option C বেগুন, অপশান ডি বাঁধাকপি।
সঠিক উত্তর অপশান বি টমেটো। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C asthma, option D kidney রোগ। সঠিক উত্তর সবগুলোই। তাজমহল কে তৈরি করেছিল? Option A Akbar, option B Humayun, option C Shahjahan, option D Aurangzeb. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশান এ পালং শাক, অপশান বি ঘি, অপশান সি দই, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুসের কোনো রোগ হবে না? অপশান এ থানকুনি পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান ডি তুলসী পাতা। ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশান এ পাকস্থলী, অপশান বি মস্তিষ্ক, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর অপশান বি মস্তিষ্ক। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ ডালিম, option B apple, option C আঙুর, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান বি আপেল। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? Option A America, option B Canada, option C Italy, option D Japan. সঠিক উত্তর অপশান সি ইতালি। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ অ্যালার্জি কমে যায়? অপশান এ বাসক পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি পান পাতা, অপশান ডি নিম পাতা।
সঠিক উত্তর অপশান ডি নিম পাতা। রাতে ডিম খেলে কি হয়? অপশান এ ক্যান্সার হয়, অপশান বি হাড় ক্ষয় হয়, অপশান সি মন শান্ত হয়, অপশান ডি পেশি মজবুত হয়। সঠিক উত্তর অপশান ডি পেশি মজবুত হয়। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? অপশান এ কমলা, অপশান বি কলা, অপশান সি শসা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর অপশান এ কমলা। কোন রঙের গাড়ি অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? অপশান এ সাদা, অপশান বি লাল, অপশান সি নীল, অপশান ডি কালো। সঠিক উত্তর অপশান ডি কালো। কিসের গুড় খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশান এ আখের গুড়, অপশান বি তালের গুড়, অপশান সি খেজুরের গুড়, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান সি খেজুরের গুড়। ডাবের পানি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ শ্বাসকষ্ট, option B ulcer, option C kidney রোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর অপশান ডি জন্ডিস। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।